নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সুস্থ আছো ও ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিছু কথা বলবো যে আমরা সবাই জানি জন্মিলে মরিতে হবে, এই কথাটা যেমন সত্যি, পাহাড়ের চূড়ায় একবারে ঝপ করে ওঠা যায় না, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কিন্তু এগোতে হয়, তবেই পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়। নদীর এ কূলে দাঁড়িয়ে যদি ওই কূলে যেতে হয়, তাহলে কিন্তু তুমি যদি চুপচাপ দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু নদীর ওপারে পৌঁছাতে পারবে না। নদীর ওপারে পৌঁছাতে গেলে চুপচাপ দাঁড়িয়ে কোনো সময়ই সম্ভব না। তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থেকে ভাবো যে তুমি কিছুই করবে না, অথচ নদীর ওপারে তুমি পৌঁছে যাবে, এটা কখনোই সম্ভব না, তাই নয় কি? এটা কিন্তু কখনোই সম্ভব না। তো এটা করতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে, মানে যেতে গেলে একটা নৌকার দরকার হবে, কিংবা এরকম যদি তুমি মনে করো হঠাৎ কোনো একটা বাজ পাখি এসে তোমাকে ছোঁ মেরে উড়ে একদম নদীর ওপারে নিয়ে চলে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। তো ঠিক সেরকম তোমার লাইফেও যদি এমন কিছু থেকে থাকে যার জন্যে তোমাকে এগোতে দিচ্ছে না এবং তুমি এগোতে পারছো না, তোমার কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না, তুমি যদি খারাপ থাকো তাহলে সব কিছু ভুলে গিয়ে তুমি যদি নিজের চেষ্টা না করো, কিছুই হবে না। তো সবার প্রথমে তোমাকে জানতে হবে যে তুমি কি চাও। তুমি যদি চাও যে তুমি ভবিষ্যতে একটা ভালো জায়গায় তুমি পৌঁছাতে, তো সেটা আজকে থেকেই ভাবতে হবে। তো তুমি যদি আজকে থেকেই ভাবো যে আমি একটা ভালো জায়গায় পৌঁছাতে চাই, তবেই কিন্তু তুমি সেই জায়গায় যেতে পারবে। তুমি যদি না চাও, কেউ তোমাকে ঠেলে গুতিয়েও কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে পারবে না, তাই নয় কি? তো সবার প্রথমে মন থেকে চাও যে আমি একটা বেটার Life চাই, যে লাইফটাই এখন আছি এই লাইফটা আমার ভালো নয়। এইটা যেদিন তুমি বুঝে যাবে যে এই লাইফটা তোমার ভালো নয়, তখনই তুমি আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এবং তুমি যদি একটা কথা বলি, এক গ্লাস জলের মধ্যে যদি অনেকটা নোংরা থাকে, তো সেই জলের মধ্যে যদি অল্প অল্প একটু একটু করে ভালো জল দেওয়া হয়, তো যেহেতু গ্লাসটা পুরোটাই নোংরা জলটা, এবার সেই জলের মধ্যে যদি তুমি ভালো জল ঢালতে থাকো ঢালতে থাকো, তবে এক সময় সেই নোংরাগুলো সব উপচে পড়ে যাবে। যেমন করে তোমার মধ্যে নোংরাগুলো বোঝাই হয়েছে, সেই নোংরাগুলো বের করতে গেলে প্রতিদিন ছোট্ট করে একটু একটু করে তোমাকে ভালো হতে হবে। যদি তুমি নিজের মধ্যে পজিটিভ জিনিসটা আনো, তবে তুমি চাইলেই কোনো বেটার জায়গায় তুমি পৌঁছাতে পারো। তোমার ভেতরে কি কম আছে সেটা অন্যেরা কিছু দেখতে পাবে না, ভেতরে কি কম আছে সেটা তোমার ভেতরে তুমি নিজেই দেখতে পারবে। চোখ বন্ধ করে নিজের মনের কাছে প্রশ্ন করো যে কোনটা তোমাকে এগোতে দিচ্ছে না, কোন জিনিসটার জন্য তুমি এগোতে পারছো না। তবেই দেখবে তুমি যদি এটা খুঁজে বের করতে পারো যে তোমার মধ্যে ভালো কি আছে। প্রত্যেকের মধ্যেই না ভালো কিছু গুণ থাকে, আর এই গুণটাকে যদি একবার খুঁজে বের করতে পারো তবে সেই দিকে তুমি এগোতে পারবে। আচ্ছা, তোমার ভালো লাগে একটা সমুদ্রে যেতে, তোমার ভালো লাগে পাহাড়ে যেতে, কিংবা কোনো নিরিবিলি কোনো জায়গায় বসে থাকতে। তো তোমাকে যদি এখন জোর করে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যে জায়গাটাই তোমার ভালো লাগে না, তাহলে কি তুমি হয়তো কারো কেউ জেদ দেখালো তাই তোমাকে সেখানে যেতে সে বাধ্য করলো, কিন্তু সেখানে গিয়ে কি তোমার ভালো লাগবে বলো? তেমন তুমি মনের কাছে প্রশ্ন করো তুমি কোন জিনিসটা ভালো পারো, তো সেই জিনিসটা খুঁজে বের করার চেষ্টা করো। সেই জিনিসটা খুঁজে বের করতে পারলেই কিন্তু তুমি লাইফে যেটা চাইছো সেটাই অর্জন করতে পারবে। আর সেটা অর্জন করার জন্য তোমার ইচ্ছা শক্তিটা প্রবল দরকার। তোমার ইচ্ছা শক্তিটা যদি প্রবল থাকে তাহলে তুমি যেটা চাইছো সেটাই হবে। কিন্তু তোমাকে চাইতে হবে দৃঢ়ভাবে, এবং তুমি যেটা চাইছো হতে আজ থেকে 5 বছর পর কিংবা 2 বছর পর তুমি যে জায়গায় নিজেকে দেখতে চাও ঠিক সেই রকমভাবে চিন্তা ভাবনা তৈরি করতে হবে, তবেই তুমি সেখানে পৌঁছাতে পারবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের মধ্যে ইচ্ছা শক্তি প্রবল রেখো যে আমাকে কিছু করতে হবে, আমি কিছু চাইলেই পারি, অন্য কেউ পারবে না। তুমি নিজেকে ইমপ্রুভ করো, দেখবে তুমি চাইলেই অনেক কিছু করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।